চিৎকার করবে না, চিৎকার করে পাড়া মাথায় করলে তোকে আমি মেরে।
চিৎকার আমি করছি না চিৎকার তুমি করছো? চিৎকার করে আর আমার উপর অত্যাচার করে তুমি তোমার নিজের পাপ লুকাবার চেষ্টা করছো।
না, আমি কোনো পাপ কাজ করি না শয়তানে।
তাই তাহলে ওই আলমারিতে থরে থরে রাখা টাকার বান্ডিল, গাঁজা, আফিম, হিরোইনের প্যাকেট, ওগুলো কিসের নিদর্শন বহন করে বলো?
তার মানে তুই আলমারি খুলে সব দেখেছিস? ভালোই করেছিস, কারণ ওইগুলো যাদের চোখে অপরাধমূলক কাজ, তাদের সবাইকে খুশি করে তাদের মুখ বন্ধ করে তোকে আজ হোটেলে যেতে হবে। তাড়াতাড়ি পোশাকগুলো পরে রেডি হয়ে নে।
না, তোমার এই নোংরা পোশাক পরে আমি বাবা মার সামনে বেরোতে পারবো না।
তা পারবি কেন? ব্যাচেলার ভাসুরের সঙ্গে ঢোলাঢলি করতে পারিস, আর আমার জন্য এই পোশাক পরে হোটেলে যেতে পারবি না।
ওগো, তুমি আমার উপর যত খুশি অত্যাচার করো, কিন্তু ওই ভালো মানুষটার উপর তুমি এইভাবে নোংরা কথা বলে নিজের পাপের বোঝার বাড়িয়ে তুলো না গো।
শোন হারামজাদি, তোকে ওই নোংরা বস্তি থেকে বিয়ে করে এই সভ্য ভদ্র সমাজে তুলে এনেছি তোর মুখে উপদেশ শোনার জন্য নয়, তোকে দিয়ে আমার পাপ কাজগুলো সাফ করার জন্য। তাই বল, আমার কথা মতো হোটেলে এই পোশাক পরে যাবি কিনা? বল, বল বলছে। তোর তো
এইভাবে অত্যাচার করার জন্য কি আমি আমার একমাত্র বোনের বিয়ে তোমার সাথে দিয়েছিলাম?
না, সুখে শান্তিতে সংসার করার জন্য। কিন্তু সেই সুখ শান্তি ছেড়ে তোমার বোন যদি কুপথে হাঁটে, যদি ভাসুরের সঙ্গে অবৈধ সম্পর্কে লিপ্ত হয়,
দীর্ঘ 22 বছর ধরে তাকে আমি কোলে পিঠে করে মানুষ করেছি। আমরা ওই নোংরা বস্তিতে দুজনে থাকলেও ও ছিল ফুলের মতো পবিত্র। তাই ওর নামে আর নিজের দেবতা স্বরূপ বন্দার নামে কুৎসিত ইঙ্গিত করতে তোমার বিবেকে বাঁধলো না জানোয়ার? তুমি কি মানুষ?
না, আমি জানোয়ার। সেই জানোয়ারের সঙ্গে যখন তোমার বোনের বিয়ে দিয়েছো, তখন সেই জানোয়ারের থাবা সহ্য করে ওকে বেঁচে থাকতে হবে, অন্যথা মৃত্যুই তার একমাত্র মুক্তির পথ।
রে বোন, কাঁদিস রে। মানুষ ভেবে যে জানোয়ারের হাতে তুলে দিয়ে তোকে আমি যে ভুল করেছি, সেই পাপের প্রায়শ্চিত্ত আমি করবো রে বোন। আজ তোকে আমি আমার বাড়ি ফিরিয়ে নিয়ে যাব, নিয়ে গিয়ে সেখানে আবার একটা নতুন ছেলে দেখে তোর বিয়ে দেবো বোন।
না দাদা, না, আমি তোমার সঙ্গে যাব না। আমি আমার এই শ্বশুর বাড়ি থেকে যাব। আমি আমার যত অত্যাচারই আমার উপর করুক না কেন, আমি সব সহ্য করে আমি ওকে ভালো পথে রাখবো।
বোন না বোন, থাকিস না, থাকিস না বোন।
কি চেয়েছি আর কি যে পেলাম, কি চেয়েছি আর কি যে পেলাম, কি চেয়েছি আর কি যে পেলাম। সাজের প্রদীপ জ্বালতে গিয়ে নিজে আমি উড়ে গেলাম। কি চেয়েছি আর কি যে পেলাম, কি চেয়েছি আর কি যে পেলাম।